আমাদের সমাজে বড় একটি সমস্যা যে আমরা অনেক ক্ষেত্রে বাচ্চাদেরকে মাদ্রাসায় দিতে ভয় পাই, কারণ মাদ্রাসায় বাচ্চাদেরকে, কোমলমতি শিশুদেরকে প্রহার করা হয়, তাদের সাথে খারাপ ব্যবহার করা হয় এবং তারা বিভিন্ন রকম অত্যাচারের শিকার হয়। যেই কারণে আমরা বাবা মারা বাচ্চাদেরকে মাদ্রাসায় দিতে আমরা সিকিউর ফিল করি না। এটি একটি বড় সমস্যা। দেখুন, আমরা অনেক ক্ষেত্রেই আল্লাহর নবীর নির্দেশগুলোকে আমরা মান্য করি না। আমি জানি না মাদ্রাসায় যারা সন্তানদেরকে মারেন বা ছোট ছোট বাচ্চাদেরকে মারেন, যে শিক্ষকরা, তারা কিভাবে বাচ্চাদেরকে মারেন এটা আমার মাথায় ঢুকে না। কারণ আল্লাহর নবী দশ বছরের আগে কোনো শিশুর গায়ে হাত তোলা সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন। আল্লাহ নবী বলেছেন, মুরু আউলাদাকুম বিসসালাত ওয়া হুয়া আবনাউন সাবআ সিনিন, তুমি তোমার সন্তানকে নামাজের আদেশ করো যখন তার বয়স হচ্ছে সাত বছর, এবং তুমি তাদেরকে প্রহার করো যখন তাদের বয়স হচ্ছে দশ বছর। অর্থাৎ দশ বছরের আগে সন্তানের গায়ে হাত তোলা যাবে না, এবং বারো বছর বয়স হলে সন্তানের শোয়ার জায়গাটাকে তোমরা আলাদা করে দাও, এর আগে আলাদা করে দেয়া যাবে না। এখন যেই মাদ্রাসায় ছোট ছোট শিশু, যার বয়স হয়তো ছয় বছর, যার বয়স সাত বছর, তাদের গায়ে যদি হাত তোলা হয় তাহলে তারা কিন্তু আল্লাহর নবীর এই সুন্নতকে অনুসরণ করছেন না। সুতরাং বলবো, মাদ্রাসায় শিশুদেরকে দেওয়ার আগে সেই মাদ্রাসার ব্যাপারে খোঁজ খবর নেন, ওই জায়গার এনভায়রনমেন্ট কীরকম এটার ব্যাপারে আপনি অবশ্যই খোঁজ খবর নেবেন। সেখানে যদি কোমলমতি সন্তানদের গায়ে হাত তোলা হয় সেই মাদ্রাসায় আপনার সন্তানদেরকে দিবেন না। কারণ এখন কিন্তু অনেক আধুনিক মাদ্রাসা বের হয়েছে। এবং আরেকটি ব্যাপারে আমি গার্জিয়ানদেরকে অনুরোধ করব যে আসলে ছোট ছোট বাচ্চাদেরকে যতটুকু পারেন অন্ততপক্ষে রাতে বাসায় নিয়ে এসে সন্তানদেরকে আপনাদের সাথে রাখুন, তাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করুন। কারণ আলাদাভাবে যখন আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় দিয়ে রাখবেন, মাসের পর মাস সে সেখানে একা অবস্থান করবে, এতে তার মনোজগতের মধ্যে একটা বড় পরিবর্তন চলে আসে। এখন কিন্তু অনেক মাদ্রাসাতেই এরকম ডিজাইন করা আছে যে সকালবেলায় দিয়ে আসবে বা সন্ধ্যার পরে মা বাবা তাদেরকে নিয়ে আসে, সারা দিন তাদেরকে ওই মাদ্রাসায় রেখে পড়ানো হয়। সুতরাং মাদ্রাসায় দেওয়ার আগে আপনি মাদ্রাসাটা আপনি ভালো মতো বুঝে দেখেন যে এটা কোন মাদ্রাসা বা কী ধরনের মাদ্রাসা। দ্বিতীয়ত হলো, একজন সন্তানকে আপনি কিভাবে ধার্মিক বানাবেন। দেখুন, সন্তানকে ধার্মিক বানানোর জন্য তাকে আগে মানবীয় গুণাবলীতে সমৃদ্ধ করুন। আপনি যদি আপনার সন্তানকে মানবীয় গুণাবলীতে সমৃদ্ধ না করে আপনি তাকে ধর্ম শেখাতে যান, এই ধর্ম তার জন্য অধর্ম হয়ে কাজ করবে। সুতরাং আপনি এমন জায়গায় আপনার সন্তানকে দেন, এমন লোকদের সোহবতে আপনার সন্তানদেরকে আপনি রাখুন যারা আসলে নিজেরা মানবীয় গুণাবলী সম্পন্ন এবং অপরকে মানবীয় গুণাবলী ইথিক্স এগুলো শিক্ষা দিতে পারে, এরকম পরিবেশে আপনার সন্তানকে দেন, আপনার সন্তান ধার্মিক হয়ে গড়ে উঠবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।